নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন এসএসসি এসএলএসটির জন্য নোটিফিকেশান বের করেছে, মানে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে সমস্ত স্কুলগুলো আছে সেই সমস্ত স্কুলগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ফ্রেশ ক্যান্ডিডেট হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন বা যারা কেস হিসাবে জড়িয়ে আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং চাকরি করতে পারবেন। দেখুন, এর মধ্যেই আবার ওবিসি এস রায় নিয়ে বহুত মানে খুবই একটা ভজকট পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা কিন্তু ওভারলুক করে যাচ্ছেন, আমাদের পাশের স্টেটেই কিন্তু একটা বড় সংখ্যার আপনাদের শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে সেকেন্ডারি স্কুলেতে শিক্ষক নিয়োগের জন্য খুব ভালো রকমের একটা ভ্যাকেন্সি তৈরি হয়েছে, প্রায় দেড় হাজার ভ্যাকেন্সি তৈরি হয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু সিট খুব ভালো রকমের। আজকে যে ভিডিওটি আমি এনেছি সেই ভিডিওতে আপনাদের ডিটেলসে আমি আলোচনা করব কি কি সাবজেক্টের কি কি নোটিফিকেশান বেরিয়েছে এবং কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি তার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত কিছু কিভাবে পরীক্ষা হবে সেগুলো বলে দেবো এবং কত টাকা ওর এক্সাম ফিস দিতে হবে সেগুলো সব ডিটেলসে আলোচনা করব। আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আপনাদের ডিটেলসে বলে দেবো কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কত টাকা ওর ফিস বা শিক্ষাগত যোগ্যতা কি। বন্ধুরা, যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে হিন্দিতে বেরিয়েছে, তো যারা হিন্দি জানেন না তারা কিন্তু ঘাবড়াবেন না, আমি ডিটেলসে আলোচনা করে দেবো। দেখুন, প্রথমেই যদি আমি পদ সংখ্যা যাওয়ার আগে পদ কি কি সাবজেক্টে আছে সেটা দেখে নিই, তাহলে প্রথমেই দেখুন রাজনীতি শাস্ত্র মানে পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সে কিন্তু এর বিজ্ঞপ্তি বেরিয়েছে দুশো একুশটা সিট আছে, দুশো একুশটা সিট আছে পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে। সমাজশাস্ত্র মানে সোশ্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে কিন্তু আছে ওয়ান ফিফটি নাইন, একশো উনষাটটা সিট আছে, খুব বড় রকমের সিট কিন্তু। সাইকোলজির জন্য কিন্তু সিট সংখ্যা আছে তিপ্পান্নটা। এগুলো কিন্তু সব মেল ক্যান্ডিডেট বলছি, এর পাশে কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের সিটগুলোও দেওয়া আছে। ফিমেল হিসাবে যারা অ্যাপ্লাই করবেন তারা কিন্তু ওইখানেও চাকরি করতে পারবেন। এছাড়া আছে আপনার হিউম্যানিটিসের জন্য একুশটা সিট এবং ফিমেলদের জন্য একটা সিট। দর্শনশাস্ত্র মানে ফিলোসফির জন্য আছে উনিশটা সিট এবং মহিলাদের জন্য একটা সিট আছে। এছাড়া আপনাদের গৃহবিজ্ঞান মানে হোম সায়েন্স, হোম সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু একটা বড় রকমের ভালো রকমের সিট আছে নাইনটি সিক্স মানে ছিয়ানব্বইটা সিট আছে মেল ক্যান্ডিডেটের জন্য এবং পাঁচটা সিট আছে কিন্তু ফিমেল ক্যান্ডিডেটের জন্য। ফিমেল ক্যান্ডিডেট যারা তারা কিন্তু মেল ক্যান্ডিডেট যে পোস্ট আছে সেই সেই যে ভ্যাকেন্সি সেখানেও অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আপনাদের ভূগোলের জন্য আছে, জিওলজির জন্য আছে বত্রিশটা এবং দুটো এছাড়া আপনাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কোডিং কম্পিউটার সায়েন্সের জন্য টোটাল চুয়ান্নটা সিট মেল ক্যান্ডিডেট এবং চারটে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। এছাড়া আছে সাইবার সিকিউরিটি, এটাও কম্পিউটার সায়েন্সের জন্য চুয়ান্নটা সিট আছে মেল ক্যান্ডিডেটের জন্য এবং চারটে কম্পিউটার সায়েন্স মানে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। এছাড়া শুধুমাত্র কম্পিউটার সায়েন্স বলে একটা আলাদা পোস্ট আছে, যেখানে একশো একত্রিশটা সিট আছে মেল ক্যান্ডিডেটের জন্য এবং সাতটা সিট আছে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। এছাড়া অ্যাপ্লাইড ইংলিশের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এখানে তো হিন্দির কোনো ব্যাপার নেই। চুয়ান্নটা সিট আছে মেল ক্যান্ডিডেটের জন্য এবং চারটে সিট আছে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। উর্দু যদি আপনাদের সাবজেক্ট হয়ে থাকে তাহলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের বিরানব্বইটা সিট আছে মেল ক্যান্ডিডেটের জন্য এবং পাঁচটা সিট আছে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। যদি আপনার সাঁওতালি ভাষায় অ্যাপ্লাই করতে চান তাহলেও কিন্তু এখানে তিরাশিটা সিট আছে মেল এবং চারটে সিট আছে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। যদি আপনারা বাংলা ভাষায় অ্যাপ্লাই করতে চান তাহলে পঁচিশটা সিট আছে মেল ক্যান্ডিডেটের জন্য এবং একটা সিট আছে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। যদি আপনারা মুন্ডারি ভাষায় অ্যাপ্লাই করতে চান, যেটা ঝাড়খণ্ডের একটা ভাষার মধ্যে পড়ছে, সেটা ষোলোটা সিট আছে মেল এবং একটা সিট আছে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। এছাড়া হো যদি ভাষায় অ্যাপ্লাই করতে চান তাহলে ছাব্বিশটা এবং একটা সিট আছে। এছাড়া কুরুক বলকে বলে একটা ভাষা আছে সাঁওতাল আপনাদের ঝাড়খণ্ডে, সেখানে আপনারা চব্বিশটা এবং একটা সিট আছে। এছাড়া যদি আপনারা কুরমালি ভাষায় অ্যাপ্লাই করতে চান দশটা এবং একটা সিট আছে এখানে। এছাড়া নাগপুরি ভাষায় অ্যাপ্লাই করতে চান তাহলে এখানে তাহলে আপনাদের একুশটা এবং একটা সিট আছে। যদি পঞ্চ পরগনিয়া ভাষায় অ্যাপ্লাই করতে চান তাহলে দশটা সিট আছে এবং একটা সিট আছে, ঠিক আছে। আরও বিভিন্ন রকম যদি উড়িয়া ভাষায় অ্যাপ্লাই করতে চান তাহলেও কিন্তু চারটে সিট আছে। এছাড়া আপনাদের বিশেষ শিক্ষা আচার্য বলে একটা পোস্ট রাখা আছে, যেখানে দেড়শোখানা সিট আছে, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন মেল ক্যান্ডিডেট হিসাবে এবং আটটা সিট আছে ফিমেল ক্যান্ডিডেট হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার দেখুন, এই যে পোস্টগুলো তো আমি বলে দিলাম, কিন্তু পোস্টগুলোর যে শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে, সেক্ষেত্রে আপনাদের যেটা আছে পলিটিক্যাল সায়েন্স বা সোশ্যাল সায়েন্স বা আপনাদের সাইকোলজি বা হোম সায়েন্স, এক্ষেত্রে আপনাদের বা জিওলজি অ্যাপ্লাইড ইংলিশের জন্য আপনাদের যেটা শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক একটা সরকারি স্বীকৃত স্কুল থেকে আপনাদের করতে হবে। এছাড়া যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই সাবজেক্টের এম এ ডিগ্রি লাগবে এবং তার সঙ্গে B.Ed লাগবে, ঠিক আছে। যদি বেতন দেখেন তাহলে কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার, মানে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা কিন্তু আপনাদের বেতন হবে। বেতন কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বেশি বেতনে কিন্তু ওখানে রিক্রুটমেন্টটা হয়। এছাড়া যদি আপনাদের যে এক্সটেন্ডেড বিএডটা যেটা চার বছরের আছে সেটা যদি আপনারা করে থাকেন তাহলেও অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া যদি আপনাদের যদি আপনাদের মাস্টার ডিগ্রি করা থাকে এবং সিটেট পাস করা থাকেন তাহলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, অ্যাপ্লাই করতে পারবেন, শুধু বলছি না, অ্যাপ্লাই করবেন। এবং সিট সংখ্যা খুবই কম, মানে বেশি আছে এবং ভ্যাকেন্সি বেশি আছে, কিন্তু কম্পিটিশন কম আছে, তাই আপনারা খুব সহজেই কিন্তু এখানে আশা করছি চাকরিটা করতে পারবেন। এছাড়া যে স্থানীয় ভাষাগুলো আছে, মানে উর্দু, সাঁওতালি, বাংলা, হো এ বা উড়িয়া, নাগপুরি, এই সমস্ত ভাষাগুলোতেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে সেই সমস্ত ভাষায় আপনাদের এম এ ডিগ্রি লাগবে বা বা মাস্টার ডিগ্রি লাগবে এবং সঙ্গে B.Ed যদি থাকে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেবেন। ঠিক আছে, যদি কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে ভাবি তাহলে কিন্তু কম্পিউটার সায়েন্স যদি তার আগে আমি বিশেষ শিক্ষা আচার্য বলে যে পোস্ট আছে সেই পোস্টটার কিন্তু বেতন সংখ্যা সেম। এক্ষেত্রে আপনাদের B.Ed থাকবে, মাস্টার ডিগ্রি থাকবে এবং B.Ed থাকলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যদি পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা করা থাকে এই সমস্ত সাবজেক্টের উপর, স্পেশাল এডুকেশনের উপর, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, যদি আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে ভাবি, বেতন সেম প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। এমএসসি করা থাকলে IT বা এম কম্পিউটার সায়েন্সে বা এমসিএ করা থাকলে বা এম এমই বা এমটেক করা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া যদি আপনাদের বিই বিটেক করা থাকে এবং আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপর বি লেভেল অথবা সি লেভেল ডুয়েক থেকে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি B.Ed ডিগ্রি থাকে তাহলেও কিন্তু আপনারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে B.Ed ডিগ্রিটা কিন্তু ম্যান্ডেটরি নয়। যদি B.Ed ডিগ্রি না থাকে কম্পিউটার সায়েন্সে বিই বিটেক বা এবং পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করেছেন অথবা এমটেক করেছেন বা এমই করেছেন, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে দেবেন। খুব ভালো রকমের সিট আছে। এইবার অ্যাপ্লাই করার জন্য আপনাদের এই যে বিজ্ঞাপনটা বেরিয়েছে সেই বিজ্ঞাপনটা হচ্ছে দুই দু হাজার স্ল্যাশ দু হাজার পঁচিশ, এই হচ্ছে বিজ্ঞাপনের সংখ্যা বা বিজ্ঞাপনের নোটিফিকেশান নাম্বার। আপনারা এই যে ওয়েবসাইট, এখানে গুগলে সার্চ করবেন, সার্চ করে ওয়েবসাইটে চলে যাবেন, অথবা আমি আমার ডেসক্রিপশন বক্সে নোটিফিকেশানটা দিয়ে দেবো, ওখান থেকে ডাইরেক্ট আপনারা নোটিফিকেশানটা বের করতে পারবেন। পরীক্ষা হবে কিন্তু CBT পরীক্ষা হবে প্রথমে, মানে কম্পিউটার বেসড একটা মাল্টিপল চয়েস পরীক্ষা হবে। সেখানে যারা যারা পাস করবেন, পাস করা কিন্তু খুব সহজ হবে, এটুকু আপনাদের বলে দিতে পারি। সেখান থেকে আপনাদের ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউ হওয়ার পর আপনাদের ডাইরেক্ট জয়েনিং হয়ে যাবে। খুব ভালো রকমের চাকরি, বেশি দেরি করবেন না। ওয়েস্ট বেঙ্গল এসএসসি তো করছেনই, তার সাথে সাথে এটাও অ্যাপ্লাই করে রাখুন, খুব ভালো বেতনের চাকরি। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।